নিত্য ভবে এই নিত্য ব্যবহার। মানব যদি হও গো মোদের জ্ঞানে বিচক্ষণ, মর্জি আল্লাহর প্রেমে কাটাও জীবন। ভূমিতে আসিয়া তুমি ভবের মেলায়, হেলাই কাটিও না মাতিয়া খেলায়। এ মেলায় বহু লোক আসিয়া ভূমিতে, সব চলে গেল কোথা দেখিতে দেখিতে। সংবাদ তাদের কিছু পাওয়া নাহি যায়, হাই আজ আছে তারা কি হালে কোথায়। নাই সে দেশে কোনো আল্লাহ ভিনু আর, করিবে তাহাদের বিন্দু উপকার। দেখিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যাই আপনার দেশ। যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আসে রয়েছ বসে এসে পরবাসে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন ক্রমে সেই দেশে সব করিল গ্রমন। তোমার গ্রমন কাল হয়ে উপস্থিত, সম্বল সংগ্রহ কর কর যে কিঞ্চিত। একা অন্ধকার ছিলে মায়েরই উদরে, একা ফের যেতে হবে ঘোর অন্ধকারে। আজ তুমি পরিতেছ রেশম পশম, কালকে পরিতে হইবে মরণেরই কাফন। আজ তুমি খাইতেছ ফল ও মাকড়, কালকে খাইবে তোমাকে পোকা ও মাকড়। আজ তুমি বাস করিতেছ হয়ে স্বর্ণকার, কালকে ছাড়িয়া যাবে সংসার সোনার। আজ তুমি খাইতেছ ফল ও মাকড়, আজ তুমি গাড়ি ঘোড়া হইতেছ সওয়ার, কালকে জানাজা সওয়ারি হইবে তোমার। শাহ সেকেন্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করে নরিস সকলে। মরিলে আমার তরে শোনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলিতে মিলে জুলে খাটলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত, আফসোস করিবে আর কহিবে এ বাত। সাত মুলুকের শাহ সেকেন্দার ছিল, সকলেই থাকিল আজ খালি হাত গেল।